আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চিকেন মোমো। তো সেই জন্য আমি 1 কাপ আটা নিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু মিশিয়ে দিলে ভালো হয়, মোমোটা সুন্দর হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম রান্নার তেল। আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে আমি আটার খামিরটা তৈরি করে নেব। অল্প অল্প পানি দিতে হবে, কোনোভাবে যেন আটার ডোটা নরম না হয়, একটু শক্ত শক্ত থাকবে, তাহলে মোমোটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন একদম পারফেক্ট হয়েছে। এখন ভিজা একটা তোয়ালি দিয়ে আমি ঢেকে রাখছি আধ ঘন্টার জন্য। আর এখানে আমি একটা মুরগির যে বুকের দুই পার্ট থাকে সেটা নিয়েছি, ছোট ছোট করে কেটে আর ব্লেন্ড করে নেব। আমার কাছে ছুরি দিয়ে কিমা করার চেয়ে ব্লেন্ড করে নেওয়াটাই আমার কাছে ভালো মনে হয় বা ভালো লাগে। হয়ে গেল আমার চিকেন কিমা। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর সয়া সস দিয়ে দিলাম আমি 2 চা চামচ। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজটা মিহি করে কুচি করতে হবে। আর দিয়েছি গাজর কুচি। আপনারা চাইলে অন্যান্য সবজি দিতে পারেন, আমি গাজর আর পেঁয়াজ দিয়েছি। এবং আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আদা দিয়ে দিয়েছি 3 চা চামচ, রসুন বাটা উঁচু করে 1 চা চামচ। আদাটা আমি একটু বেশি দিয়েছি। এখন হাত দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার কিমাটা। আর এই যে একদম আটাটা দেখেন পারফেক্ট হয়েছে। এখন আমি ছোট ছোট রুটি করে তারপর মোমোটা তৈরি করব। আপনারা চাইলে বড় রুটি তৈরি করে তারপর সাঁচের মাধ্যমে কেটে তৈরি করতে পারেন।
পরিমাণ মতো পুর দিয়ে তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে পানি নিয়েছি, আঙ্গুল ভিজিয়ে তারপর চতুর্দিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে দিলে বাইন্ডিংটা ভালো হয়। যে কোনো শেপ আপনারা দিতে পারেন, আমি এইভাবে দিচ্ছি। লম্বা অথবা গোল করেও দিতে পারেন। মোমোটা আমার অনেক পছন্দ, আমার মেয়েরও পছন্দ। অনেক দিন ধরে বলছিল আর তৈরি করা হয় না, তা আজকে ভাবলাম যে না, আজকেই করব। আমি দুটো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল। আর আমি আগেই রাইস কুকারে পানি ফুটিয়ে রেখেছি, রেডি করে রেখেছিলাম। আমি রাইস কুকারে করছি, আপনারা চাইলে চুলায়, ডেকচিতে, জালি অথবা নেট দিয়ে আপনারা করতে পারেন। একটু তেল ব্রাশ করে নেবেন। এখন একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট অপেক্ষা করার পর এই যে দেখেন ভাপে হয়ে গেছে মোমোগুলো। রাইস কুকারে কিন্তু খুব কম সময় লাগে। একে একে আমি মোমোগুলো তুলে নিচ্ছি। যে কোনো সস দিয়েই পরিবেশন করতে পারেন। তো আমি অন্য কোনো সস তৈরি করে নিয়ে আজকে প্রাণের যে টমেটো সসটা ছিল সেটা দিয়েই আমরা খেয়েছি। আপনারা চাইলে ধনেপাতার চাটনি বা অন্যান্য সস তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।